আমি আবার আরেকটা অঙ্ক নিয়ে হাজির, নয় পয়েন্ট এক ত্রিকোণমিতি। দেওয়া আছে আমার, দেওয়া আছে পনেরো কট এ সমান এইট, তাহলে কট এ সমান পনেরো। তাহলে আমরা জানি যে কট এ সমান ওয়ান বাই টেন থিটা, অর্থাৎ আমি টেন থিটা সমান জানি যে তেড়া লম্বা ভূত, অর্থাৎ টেন থিটা বা টেন এ সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তাহলে যদি এটা কট থিটা হয় তাহলে এটা হচ্ছে বিপরীতটা, তাহলে ভূমি বাই লম্ব। তাহলে আমরা যদি এখানে একটা ত্রিভুজ কল্পনা করি, তাহলে এ বি সি, তাহলে দেখা যাচ্ছে এখানে ভূমি এইট আর লম্ব হচ্ছে পনেরো, আমার দরকার অতিভুজ। তাহলে আমরা পিথাগোরাসের বিখ্যাত উপপাদ্যটা ব্যবহার করি, সরি বিখ্যাত বলেই ফেলছি, লিখেও ফেলছি, উপপাদ্য অনুসারে। তাহলে দেখা যাচ্ছে যে অতিভুজ স্কোয়ার, এখানে আমাদের অতিভুজ আছে এ সি, তারপর লম্ব square B C plus A B square. তাহলে আমরা এসি সমান রুট ওভার বিসি, আমাদের বিসির মান হচ্ছে পনেরো এইট, তাহলে দুইশো, আমরা পনেরো করে স্কোয়ার দিলে হয় দুইশো পঁচিশ, আট আটা চৌষট্টি। তাহলে আমরা যদি এটা যোগ করি কত হয় নাইন এইট দুইশো উননব্বই। আমরা জানি সতেরোর বর্গমূল, সতেরো বর্গমূল অর্থাৎ স্কোয়ার আর রুট কাটা, অর্থাৎ সতেরো। আমার অতিভুজ কি সতেরো, কিন্তু আমার এখানে চাইছে কি সাইন আর সেক, সাইন আর সেক থিটা। তার মানে আমি যদি সাইন থিটা বের করতে, আমরা সহজেই জানি, সবাই জানি যে সাগরে লবণ অনেক, অর্থাৎ সাইন থিটা সমান সাইনের সমান সাগরে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে পনেরো সাগরে লবণ অর্থাৎ পনেরো বাই সতেরো। আমরা আরেকটা বলতেছি যে সেক থিটা, সেক থিটা অর্থাৎ আমরা জানি কসের বিপরীত সেক, কসের বিপরীত সেক আমরা এইভাবে লিখতে পারি যে সেক এ সমান ওয়ান বাই কস এ, অর্থাৎ কস থিটা সমান আমরা জানি কস থিটা কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ। তাহলে যদি আমরা সেকটাকে বিপরীত হিসেবে কল্পনা করি তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে আমাদের এখানে অতিভুজ আছে সতেরো আর ভূমি আট, এই দুটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।